আজকে আপনাদের আমি একটি শালিকের গল্প শোনাবো। বাড়ির পাশের কড়ই গাছে প্রতিদিন শালিক ক্যাচর ম্যাচর করে সকালের ঘুমটা ভেঙে দেয়। তো আজকে ক্যামেরা নিয়ে আমি রেডি হয়েছি ওকে দেখার জন্য। গিয়ে দেখলাম একা একা সে ডাকছে তো ডাকছেই। পরদিন সকালে আবার বেশি ডাক, তখন গিয়ে দেখি বেচারি সঙ্গী জুটিয়ে ফেলেছে, পাশে তার সঙ্গী এসে পড়েছে। কিছুক্ষণ ডাকার পরে সে উড়াল দিয়ে চলে গেল। চেয়ে দেখি সে বাসাও তৈরি করে রেখেছে। বাসায় গিয়ে সঙ্গীকে ডাকছে, সঙ্গী শুনছে না তার কথা। তাই আবার উড়ে গিয়ে সঙ্গীকে বাসায় নিয়ে আসলো। এখন দেখাচ্ছে, দেখো কত সুন্দর বাসা বানিয়েছি তোমার জন্য। মনে হচ্ছে সঙ্গীও খুব খুশি। এখন দুজন আবার উড়ে চলে গেল।